ময়মনসিংহের ভালুকায় দুটি রাস্তার ইটের সোলিং কাজের শুভ উদ্বোধন করা হয়েছে। আমাদের ভালুকা প্রতিনিধি শাহিদুজ্জামান সবুজের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। ময়মনসিংহের ভালুকায় দুটি রাস্তায় ইটের সোলিং কাজের শুভ উদ্বোধন করা হয়েছে। বড়কাশর দক্ষিণপাড়া রেনেটা ফিটমিল হতে হাবিবুর সরকারের বাড়ি পর্যন্ত 450 ফিট ও পূর্বপাড়া এমজি কটন গেট থেকে 350 ফুট ইটের সোলিং রাস্তার শুভ উদ্বোধন হয়েছে। সকালে রাস্তা দুটির উদ্বোধন করেন হবিরবাড়ি ইউনিয়ন পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান শাহনাজ পারভিন। এ সময় উপস্থিত ছিলেন কাশর 6 নং ওয়ার্ড বিএনপির সভাপতি ও সাবেক সফল মেয়র জনাব নুরুল ইসলাম চয়ন, সাধারণ সম্পাদক হারুনুর রশিদ মেম্বার, 10 নং হবিরবাড়ি ইউনিয়ন যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রহিম মাতাব্বর, বিএনপির নেতা হাবিবুর রহমান, 10 নং হবিরবাড়ি ইউনিয়ন যুবদলের পরিশ্রমী যুবদল নেতা আল মাসুদ মঈনুদ্দিন শেখ, যুবদল নেতা আইনাল হক, ওয়ার্ড শ্রমিক দলের সভাপতি ইব্রাহিম হাসান, সালাম মাতবর সহ স্থানীয় নেতৃবৃন্দ ও এলাকাবাসী।
বিসমিল্লাহ।